Welcome to Be Creative. তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ট্রে সাজাতে মেন কি কি লাগে, আজকে সেটাই আমি তোমাদের দেখাবো। দেখো, প্রথমেই একটা ট্রে লাগবে, ঠিক আছে? একটা ট্রে লাগবে। এরকম অনেক রকম ট্রে বাজারে অ্যাভেলেবেল আছে, তোমাদের যেরকম ইচ্ছে সেরকম ট্রে কিনবে। আর অবশ্যই ট্রেয়ের মধ্যে যে জিনিসটা তুমি দেবে, সে শাড়ি হোক কি টাওয়েল হোক, সেইটা তো অবশ্যই তার মধ্যে দিতে হবে। এরপরে আমি যেটা দেখাবো যে জিনিসটা লাগবে সেটা হলো এই যে এইটা, এটাকে বলে সেলোপিন পেপার। ট্রের মধ্যে যে জিনিসটা দিয়ে র্যাপ করবে এই পেপারটা দিয়েই সেটা র্যাপ করা হবে পুরো ট্রেটা। এটা একটা লাগবে। এটা শুধু হোয়াইট কিনতে পারো, কালারফুলও পাওয়া যায় সেটা কিনতে পারো, প্রিন্টেড পাওয়া যায় সেটা কিনতে পারো। আমার কাছে প্রিন্টেড আছে সেটাই দেখালাম। আচ্ছা, নেক্সট যেটা লাগবে সেটা হলো সেলোটেপ। এরকম সেলোটেপ লাগবে যেটা সেলোপিন পেপারটাকে ট্রের মধ্যে টাক করতে ইউজ হবে। ওকে, এইবার লাগবে বোথ সাইড সেলোটেপ। দেখো, একরকম সেলোটেপ পাওয়া যায়, দু সাইডেই আঠা থাকে, সেইগুলো ট্রের মধ্যে যে জিনিসটা থাকবে সেটা ট্রের সাথে সেট করতে কাজে লাগবে, বোথ সাইড সেলোটেপ। ওকে, নেক্সট আমি যেটা দেখাবো সেটা হলো এই যে কিছু কালারফুল সেলোটেপ। সেগুলো আর কিছুই না, ট্রেটাকে আরও ভালোভাবে ডেকোরেশন করতে এই কালারফুল সেলোটেপগুলো কাজে লাগবে। দেখো, আমার কাছে অনেকগুলো কালারফুল সেলোটেপ আছে, এরকম কিছু সেলোটেপ তোমরা রাখবে, আরও দেখতে ভালো লাগবে ট্রেটা। আর এরকম একটা রিল কিনতে পাওয়া যায়, সেরকম একটা রাখবে, খুব সুন্দর দেখতে লাগে। আচ্ছা, এরপরেই জারি লাগবে ডেকোরেশনের জন্য, যারা মডেল বানাবে সেইগুলো ডেকোরেশন করতে এরকম জারি খুব সুন্দর দেখতে লাগে, এরকম একটা রাখতে পারো। আচ্ছা, নেক্সট দেখো রিবন, বা অনেকে রাখি বলে এগুলোকে, রাখি। দেখো, এই রিবনগুলো একটা সেট কিনতে পাওয়া যায় যার মধ্যে অনেকগুলো রিবন থাকে। সেই রিবনের দুটো প্রান্ত এইভাবে টান দিলে দেখো কি সুন্দর একটা রোজ তৈরি হয়ে গেল। সেটা ট্রের ওপরে এইভাবে টাক করে দিলে ডেকোরেশন করলে খুব সুন্দর দেখতে লাগে। তো এরকম একটা রিবন তোমরা রাখবে ট্রে সাজানোতে।
ওকে, এরপর যেটা লাগবে সেটা হলো এরকম থার্মোকলের বল বা সোলার বল, যেগুলো ট্রের মধ্যে, ট্রে সাজানো হয়ে গেলে ট্রের মধ্যে কিছু বল ছড়িয়ে দিলে খুব সুন্দর দেখতে লাগে। এই থার্মোকলের বল তোমরা লাগবে। আচ্ছা, নেক্সট তো কাঁচি লাগবে অবশ্যই, sellotape, both side sellotape, cellophane paper, এইগুলোকে কাটতে কাঁচি ব্যবহার হবে। আর পুরোটা র্যাপ করা হয়ে গেলে, সেলোপিন পেপার দিয়ে পুরো র্যাপ করা হয়ে গেলে লাগবে এরকম একটা তত্ত্বে নাম্বারিং করার জন্য এরকম একটা লেবেল, সেটা নাম্বার করা থাকবে, কোনটা কার তত্ত্ব যাচ্ছে, ছেলের বাড়িতে হোক কি মেয়ের বাড়িতে হোক, সেখানে লেখা থাকবে। বাস মোটামুটি এই কটাই, এইসব জিনিস লাগবে ট্রে সাজাতে। Thank you, subscribe for more videos.